আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন অবস্থান করছি বেনাপোল পৌরসভা। সেখানে দেখুন লাল অক্ষরে কালিমার নাম লেখা রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবথেকে বড় গেট, মাশাআল্লাহ দেখুন কত সুন্দর। ইনশাআল্লাহ এইভাবে কালিমার পতাকা, কালিমার নাম এভাবে সারা জীবন উড়বে। দেখুন এত সুন্দর লাগছে। এগুলো সামনের দৃশ্য। দেখুন এখন লাল লাইট দিয়েছে, এরপরে সাদা, এত সুন্দর লাগছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন এখানেও কিন্তু লাল লাইটের ব্যবস্থা আছে, সবুজ, সাদা, কালো সব লাইটের কিন্তু ব্যবস্থা আছে।
এই এই বৃত্তের ভিতরে যাও, বাইরে যেও না, না সমস্যা নেই। না হয়নি।